বন্ধুরা অলরেডি আমরা পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দিরের গর্ভগৃহের মধ্যে। প্রবেশ করতে চলেছি যে হস্তিদ্বার সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। জগন্নাথ সিকিউরিটি, যথেষ্ট সিকিউরিটি রয়েছে। এখন আমরা প্রসাদ পাওয়া যায়। এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা জানো আজ দীঘাতে মোট 4 দিন ধরে আছি। আজকে মে মাসের 1 তারিখ। তোমাদের আজকে আমি নিয়ে যাব শ্রী শ্রী জগন্নাথ মন্দির, যেটা দীঘাতে উদ্বোধন হলো গতকাল, সেই মন্দিরের গর্ভগৃহে আজকে প্রবেশ করব, মন্দিরের মধ্যে প্রবেশ করব। চলো তাহলে এগিয়ে যাই। আমি এখন আছি রেল স্টেশন থেকে, একদম দেখো আমার সামনেই রয়েছে মন্দির। দেখো এই যে রয়েছে মন্দির, এই দেখো দীঘা জগন্নাথ মন্দির পুলিশ আউটপোস্ট। আউটপোস্টের সামনে দিয়ে একটু এগোলেই কিন্তু বাঁ সাইডে দেখো এই যে মন্দির, মন্দির এখান থেকেই দেখা যাচ্ছে। আমাদের সুবিধার্থের জন্য বলে রাখি, মেইন যে গেট, সেই মেইন গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আজকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে 6 নাম্বার গেট দিয়ে এবং এক্সিটটা হচ্ছে 7 নাম্বার গেট। বন্ধুরা দেখো এই হচ্ছে মন্দিরের মেইন যে গেট, মেইন গেটের সামনে এখন আছি। কিন্তু মেইন গেটের এই গেট নাম্বার, কালকে এটা ছিল গেট নাম্বার 4। আর সমস্ত কিছু দেখো খোলার কাজ চলছে। এবার এই গেট দিয়ে কিন্তু আজকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। প্রবেশ করতে হলে আমাদের যেতে হবে 6 নাম্বার গেট। বন্ধুরা যে গৌরাঙ্গ দ্বার, এই গৌরাঙ্গ দ্বার রয়েছে দেখো এই যে গেট নাম্বার 5, এই গেট নাম্বার 5-এর সামনেই রয়েছে গৌরাঙ্গ দ্বার। অর্থাৎ এখন নিউ দীঘার ওল্ড দীঘা পাস করতে গেলে তোমাদের এই গৌরাঙ্গ দ্বার পাস করতে হবে। বন্ধুরা দেখো এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের দোকানের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা এটা হচ্ছে গেট নাম্বার 6 এবং গেট নাম্বার 6 এর সামনেই দেখো এই যে জায়গাটা রয়েছে ডালা আর্কেড, এই ডালা আর্কেডের মধ্যে এখন জুতো রাখা হচ্ছে। এই জায়গাটায় থরে থরে জুতো সাজানো রয়েছে। বন্ধুরা ভিতরে কিন্তু যথেষ্ট রোদ, আর এই জায়গা থেকে পুরো মন্দিরের মেইন গেট অব্দি পুরোটা কংক্রিটের, সুতরাং বেশ রোদ এবং বেশ পা তেতে যাচ্ছে। যেমনটা পুরী জগন্নাথ মন্দিরে কিন্তু করেছে যে এখন পুরোপুরি পাটের যে চটের রয়েছে এরকম পাটের চট দিয়েছে এবং সেটা অনবরত ভিজাতে থাকছে। যেহেতু এখন এই মন্দিরের কাজ সম্পন্ন হয়নি, অদূর ভবিষ্যতে হয়তোবা দেবে। দেখো জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইখান থেকে দেখো মেইন গর্ভগৃহ মন্দিরের এই অবধি কিন্তু কংক্রিটের উপর দিয়ে খালি পায়ে হেঁটে যেতে হচ্ছে। দেখো প্রচুর গরম লাগছে, জন্য স্পিডে হাঁটছি। জায়গাটায় কিন্তু হোম বা যজ্ঞ হয়েছে। দেখো এইখানে যজ্ঞের মেইন যজ্ঞের বেদি করা হয়েছিল এই জায়গাটায়।
এই যে এই জায়গাটা হচ্ছে যজ্ঞ করা হয়েছিল। বন্ধুরা দেখো, এই হচ্ছে বাইরের যে ভিউ, আর এই যে রাখা রয়েছে যে রথ, সেই রথ রাখা রয়েছে। বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরের প্রথম দ্বার প্রবেশ করতে যাচ্ছি। টান টান উত্তেজনা রয়েছে রথ, আর এই যে রয়েছে সেই স্তম্ভ। বন্ধুরা আজ এপ্রিল মাসের 1 তারিখ, আমরা প্রবেশ করতে চলেছি দীঘার যে জগন্নাথ মন্দির রয়েছে তার গর্ভগৃহে। চলো ভিতরে প্রবেশ করি। এই দেখো সেই কাঠের নির্মিত দ্বার বা দরজা। দেখো এটা প্রথম যে দ্বার রয়েছে সেই সিংহদ্বারের ভিতরের গম্বুজ। দেখো প্রথম তোরণ বা দরজা অতিক্রম করে আমরা ভিতরে প্রবেশ করে গেছি। দেখো কি দুর্দান্ত জায়গাটা করেছে, কি দারুণ লাগছে। এই জায়গায় কিন্তু পদ্ম ফুল ফুটেছে এবং জল দিয়ে ভরে দেওয়া হয়েছে, এবং দুই সাইডটাই দেখো। বন্ধুরা এখন প্রবেশ করতে চলেছি দীঘার জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে। চলো তার আগে দেখিয়ে নিচ্ছি তোমার এই মাঝখানে এই জায়গাটা কত সুন্দর করেছে। মাত্র এই জায়গাটা দেখো কি দারুণ করেছে, পুরো জায়গাটায় কত পদ্ম হয়েছে দেখো, পদ্ম শাপলা সব সুন্দর করেছে। এবং ওই যে দেখো এই দ্বারে প্রথম রয়েছে দ্বীপদ্বার, সেই দ্বীপের স্তম্ভ, দ্বীপের স্তম্ভগুলো রয়েছে, আর এইটা হচ্ছে মেইন দ্বার। বন্ধুরা এখন প্রবেশ করতে চলেছি ব্যাঘ্র দুয়ারে। দেখো ব্যাঘ্র দুয়ারের এইটা হচ্ছে উপরের মহল, এবং এইখানে শায়িত অবস্থায় রয়েছেন। দ্বিতীয় যে দ্বারটা রয়েছে এই দ্বারেই কিন্তু শায়িত অবস্থায় রয়েছেন লক্ষ্মীনারায়ণ। দেখো তোমাদের আমি শেয়ার করছি, লক্ষ্মীনারায়ণ কিন্তু এই জায়গাটাই দ্বিতীয় যে ইয়াটা রয়েছে দ্বিতীয় দ্বারের মধ্যে শায়িত অবস্থায় রয়েছেন নারায়ণ। বন্ধুরা দ্বিতীয় দ্বার থেকে এখন আমরা প্রবেশ করতে চলেছি যে হস্তিদ্বার রয়েছে সেই হস্তিদ্বারে। দেখো কিন্তু এই জায়গাটাই অনুষ্ঠানটা হয়েছিল। বন্ধুরা এখন আমরা প্রবেশ করছি হস্তিদ্বারে। দেখো এটা হচ্ছে প্রসাদ ভবন যেটা বলে। দেখো একটা 360 ডিগ্রি ভিউ নিচ্ছি। এখন আছি গর্ভগৃহের আগে। দেখো যে জায়গাটা রয়েছে গর্ভগৃহের আগে যে দ্বারটা তোমরা দেখতে পাবে সেই দ্বারে আছি। এখন এগিয়ে যাচ্ছি আমরা সামনের দিকে। সিকিউরিটি, যথেষ্ট সিকিউরিটি রয়েছে। এখন আমরা প্রবেশ করছি মেইন গর্ভগৃহের আগে। দেখো এই সেই স্তম্ভ। বন্ধুরা দেখো দেওয়ালের কত সুন্দর কারুকার্য করা, সেইটা শুধু তোমরা দেখো। বন্ধুরা জীবনটাকে ধন্য মনে করছি যে এই জায়গায় এসে এই জায়গাটাকে ক্যামেরা বন্দি করতে পারছি। জানি না আর কতদিন এই জায়গাটায় সর্বসাধারণের জন্য খোলা থাকবে, ক্যামেরা বন্দি করা যাবে। দেখো শুধু স্তম্ভগুলো দেখো। আমি রয়েছি মেইন দ্বারের সামনে। বন্ধুরা দেখো ভক্তির এক চরম এখনো যে ভিড় আছে, ঠিকঠাক করে ঠাকুরের দর্শন পাওয়া যাচ্ছে। কিছুদিন বাদে এই ঠাকুরের দর্শন পেতে গেলে আরো বেশি কষ্ট করতে হবে। দেখো এখনই কিন্তু প্রচুর সংখ্যক মানুষের ভিড় হয়েছে এই জায়গাতে। সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো জগন্নাথ ঠাকুরকে। দেখতে পাচ্ছ গর্ভগৃহের মধ্যে ঠাকুরকে দেখা যাচ্ছে। সামনে কিন্তু প্রচুর সংখ্যক মানুষের ভিড়। বন্ধুরা দেখো এই জায়গাটা কি দারুণ দেখতে করেছে এবং কত সুন্দর কারুকার্যগুলো করেছে। এই ঘরে মোট দেখো চারটে রো রয়েছে, এক একটা রোতে চারটে করে পিলার রয়েছে, মোট 16টা পিলারের উপর দাঁড়িয়ে আছে। দেখো এই জায়গাটা মেইন মাঝে চারটে পিলার রয়েছে এবং চার সাইড দিয়ে অন্য অন্য পিলার গুলো রয়েছে, আর মাঝে হচ্ছে এই চারটে পিলার।
দেখো এইভাবে চারটে, এই যে চারটে চারটে চারটে, মোট 16টা পিলার রয়েছে এই জায়গাটায়। দেখো সামনে কিন্তু প্রচুর সংখ্যক মানুষের ভিড় হয়ে গেছে এবং ব্যারিকেডটা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। দেখো তার জন্য কিন্তু এখান থেকে গর্ভগৃহে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ হয়ে গেছে, তার জন্য ওখানে কিন্তু ভিড় বেড়ে গেছে। এই জন্য এখন গর্ভগৃহে প্রবেশ নিষেধ করে এখন বাইরে বের করছে, তারপরে আবার প্রবেশ করতে দেবে। দেখো সবাই দলে দলে প্রবেশ করছে গর্ভগৃহে। বন্ধুরা এখানেই দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে।
লাইনে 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 আমি লাইনে আছি।
দেখো ইনস্ট্যান্ট লাইন বানিয়ে দিয়েছে যাতে একটু তাড়াতাড়ি পাওয়া যায়।
লাইন করেছি দিনে ব্যাক সাইডে দেবেন না, ব্যাক সাইডে দেবেন না, লাইনে দিন।
বন্ধুরা চেষ্টা করছি দেখি জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া যায় কিনা। জয় জগন্নাথ। বন্ধুরা জগন্নাথ দেবের প্রসাদ আজ কিন্তু দ্বিতীয় পুজো, অর্থাৎ মে মাসের প্রথম, কালকে উদ্বোধন হওয়ার পর আজকে কিন্তু প্রথম পুজো, প্রথম পুজোর দিনই কিন্তু প্রসাদ পেয়ে গেছি। জয় জগন্নাথ। এখন আসছি যে হস্তি দুয়ার রয়েছে, সেই হস্তি দুয়ারের সামনে রয়েছে। দেখো বাইরে বেরিয়ে এই দেখো বন্ধুরা 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হবে এবং 7 নাম্বার গেট দিয়ে আমাদের প্রস্থান করতে হবে। অর্থাৎ এন্ট্রি হচ্ছে 6 নাম্বার গেট, এক্সিট 7 নাম্বার gate দিয়ে। এখনো অবধি এই নিয়মই আছে, বাইরে জুতো রেখে আসতে হবে। আর এখন ফোন আনতে দিয়েছে, কারণ গতকাল একটা ইনসিডেন্ট ঘটে গেছে, অনেকের ফোন পার্স এগুলো হারিয়ে গেছে, তার জন্য রাখা যেহেতু সুষ্ঠু ব্যবস্থা নেই, ফোন আর পার্স সবকিছু আপনাকে নিয়েই প্রবেশ করতে দিচ্ছে আপাতত, যতদিন না পরবর্তী নির্দেশ জারি হয়। তবে কালকেই কিন্তু ইসকন থেকে ঘোষণা করে দিয়েছে যে এই নিয়মটা কিন্তু বেশি দিন থাকবে না, এই নিয়মটাও চেঞ্জ হতে চলেছে। ফোন এবং পার্স, জুতো এগুলো সব রাখার সুষ্ঠু ব্যবস্থা হবে, কারণ আপনারা জানেন ইসকন সমস্ত কিছুই সুসংগত হবে, একটা সিস্টেম ওয়াইজ কাজ করে, যেটা মায়াপুর ইসকনে গেলে আপনারা দেখতে পান, সেটা কিন্তু এই টেম্পলেও লাগু হতে চলেছে এবং এই টেম্পলও আশা করা যাচ্ছে সেই একই প্রসেসে চালু হবে। চলুন, আমরা আশাবাদী যে এই যে মন্দির হয়েছে এই মন্দিরের আরো সংস্কার হবে, আরো উন্নয়ন হবে, কারণ এই যে যেটা মন্দির করে দিয়েছে এটা আরো উত্তরোত্তর এর সংস্কার দরকার, এতে আরো এডিশন দরকার। এবং এই যে জায়গাটা রয়েছে, এরিয়াটা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছুই বিভিন্ন ফুল থেকে শুরু করে এখনই লাগানো হয়েছে। ভবিষ্যতে আরো হোক, এই জায়গাটা সুন্দর হোক এবং Digha একটা দারুণ পর্যটন কেন্দ্র পরিণত হোক। দেখো, চার ধামের এক ধাম পুরী ধাম, আর আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা জগন্নাথ ধাম বলা হলে এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এ কথা আমাদের মাথায় রাখতে হবে। জয় জগন্নাথ। বন্ধুরা দেখো, অপেক্ষাকৃত ঘাসের উপর দিয়ে হাঁটছি, কারণ এই জায়গা দিয়ে হাঁটলে নেচার সবসময় ভালো। দেখো ওই জায়গায় সে কিন্তু পাথর কিন্তু গরম হয়ে গেছে, কিন্তু এই যে ঘাস সে কিন্তু বিন্দু মাত্র গরম হয়নি, যতই রোদ হোক না কেন। তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, এই সাইডে দারুণ সুন্দর ফুল হয়েছে, ফুলগুলো দূরের থেকে আমাকে টেনে নিয়ে আসলো। দেখো এই যে কলকে ফুল, এই যে বেলি ফুল, আর এই যে হচ্ছে নয়নতারা। দেখো কি দুর্দান্ত লাগছে নয়নতারাগুলো। এবং দেখছো পর পর ফুলের চাষ করা হয়েছে, নয়নতারা এইখানে রয়েছে। দেখো এই যে রয়েছে রথ, অর্থাৎ রথযাত্রার সময় তিনখানা রথ রয়েছে। রথযাত্রার সময় এই রথকেই নিয়ে যাওয়া হবে। আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আগে যে জগন্নাথ মন্দির ছিল ওই জগন্নাথ মন্দিরে ওইখানে রথ নিয়ে যাওয়া হবে, অর্থাৎ ওইটাকে মাসির বাড়ি বলা হচ্ছে, ওই জায়গাটায় রথ যাবে। দেখো এই যে রয়েছে দ্বীপস্তম্ভ, এইরকম দীপস্তম্ভ কিন্তু এই সাইডে তিনখানা, ওই সাইডে তিনখানা, 3 3 6খানা, ওই সাইডেও 3 3 6খানা, মোট 12খানা দীপস্তম্ভ রয়েছে মন্দির প্রাঙ্গণে। এটা হচ্ছে 7 নাম্বার গেট এবং আপাতত এই গেটটাই হচ্ছে এক্সিট গেট। চলো আমরা এখন বাইরে যাচ্ছি। বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম জল দিচ্ছে পাউসে করে। জল নিয়ে নিয়েছি কারণ খেয়ে নিতে হবে, ভীষণ গরম, যে কোনো সময় ডিহাইড্রেশন হয়ে যেতে পারে।